জয় নৃসিংহ। সবাইকে নৃসিংহ চতুর্দশীর অনেক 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 বৈষ্ণব প্রীতি এবং শুভেচ্ছা। ভবিষ্যোত্তর পুরাণে শনিদেব তার কুদৃষ্টিজনিত সমস্যা হতে পরিত্রাণের জন্য ভগবান নৃসিংহদেবের প্রার্থনা করতে উপদেশ দিয়েছেন। ভগবান নৃসিংহদেব শনিদেবকে কথা দিয়েছিলেন, যদি কোনো ভক্ত দদ্দমা পঞ্চমীজনিত কোনো বিপদের সম্মুখে পতিত হয়, তখন সে যদি শনিদেব রচিত নৃসিংহ স্তুতি অধ্যয়ন করে, তবে তিনি তাকে বিপদ থেকে পরিত্রাণ করবেন। ভগবান আরও বলেন, বিশেষ করে শনিবারে কোনো ভক্ত যদি ভক্তি সহকারে শনিদেব কর্তৃক রচিত এই নৃসিংহ স্তুতি পাঠ করেন, তখন ভগবান নৃসিংহদেব সন্তুষ্ট হয়ে তার সকল বিপদ বিপত্তি দূর করবেন এবং তার ভক্ত কৃপা বাড়ি বর্ষণ করবেন। আমরা আজকের এই ভিডিওতে শনিদেব রচিত সেই 9টি শ্লোকের বাংলা সরলার্থ পাঠ করব। শ্লোক 1। ভগবান নৃসিংহদেব, যিনি ভক্তদের নিকট সুলভ আর সকল অসুর ভাবাপন্নদের শাস্তিদাতা ও ত্রাস স্বরূপ, তিনি যে সকল অসহায় ও তার অভয় চরণের অনুগ্রহ প্রার্থনাকারী ভক্তদের পরিত্রাতা। যখন অগণিত গ্রহের দেবতারা তার চরণ কমলে মস্তক অবনত করেন, তখন সেই দেবতাদের মস্তক মুকুটে খচিত হীরক রত্ন শোভা তার চরণ কমল নখরে প্রতিফলিত হয়, তখন মনে হয় যেন কোনো আলোক গঙ্গা সমস্ত জগৎকে প্লাবিত করছে। শ্লোক 2। আপনার করুণা বড়বাহী চরণ রেণু যা নিমিষেই সকল দোষ পাপ অপরাধকে বিনষ্ট করে, সেই অশেষ করুণা আপনি তাকে প্রদান করুন যে অহৈতুকী হয়ে নিঃশঙ্ক চিত্তে নিষ্ঠা সহকারে আপনার চরণ কমল বন্দনা করে গেছেন। হে নৃসিংহদেব, আপনি আমাকে কৃপা করুন, আপনার করুণা দৃষ্টি দিয়ে আমায় অবলোকন করুন। শ্লোক 3। আপনার সেই চরণ কমল যা পূজা করছেন শ্রীমতী লক্ষ্মী দেবী, যিনি প্রকৃতিতে চঞ্চলা নামে খ্যাত, আর বন্দনা করছেন ব্রহ্মা শিব আদি দেবতাগণ। হে নৃসিংহদেব, সেই পাদপঙ্কজের করুণা আমায় প্রদান করুন, আপনার করুণা দৃষ্টি দিয়ে আমায় অবলোকন করুন। শ্লোক 4। বেদে সুবিস্তৃতভাবে বর্ণিত আপনার আবির্ভাব লীলা স্মরণ ও ধ্যান করে মুনি ঋষিরা এই জগতের ত্রিতাপ দুঃখ ও দুর্ভাগ্য হতে মুক্ত হয়েছিলেন। হে নৃসিংহদেব, আপনার করুণার দৃষ্টি দিয়ে আমায় অবলোকন করুন। শ্লোক 5। প্রহ্লাদ নামক ভক্তকে রক্ষা করতে আপনি যে করুণাময় ও দয়ার সাগর ভগবান হরি স্তম্ভ ভেদ করে আবির্ভূত হয়েছিলেন আর হিরণ্যকশিপুকে কোলে তুলে আপন নখ দ্বারা তার বক্ষ ও উদর বিদীর্ণ করেছিলেন, হে করুণাময় ভগবান, আপনার করুণা দৃষ্টি দিয়ে আমায় দর্শন করুন। শ্লোক 6। আপনার ভক্ত প্রহ্লাদ, যাকে আপনি রক্ষা করেছিলেন সেই উন্মত্ত দাবাগ্নি হতে, কিংবা যখন নিক্ষেপ করা হয়েছিল অতল তলাতলে, অথবা সুউচ্চ পর্বত শৃঙ্গ হতে রক্ষা করেছিলেন যখন বিষ প্রয়োগ করা হয়েছিল বা ছুঁড়ে ফেলা হয়েছিল মত্ত হাতির সম্মুখে অথবা বিষধর সর্পদের মাঝখানে, তখনও আপনি অব্যক্তভাবে তার সাথে ছিলেন। ছিল আপনার অপ্রাকৃত বদান্যতা। হে নৃসিংহদেব, আমাকেও সেই রকম করুণা দান করুন, আপনার করুণা দৃষ্টি দিয়ে আমায় অবলোকন করুন।
শ্লোক 7। আপনার অপ্রাকৃত রূপের ধ্যান করে মুনি ঋষিদের সকল অপূর্ণতা দূরীভূত হয়েছিল। সমুদ্র সম বিষয় শক্তি থেকে মুক্ত হয়ে প্রাপ্ত হয়েছিল চির আকাঙ্ক্ষিত দাসত্ব। হে নৃসিংহদেব, সেই রকম করুণা আমার প্রতিও করুন। শ্লোক 8। যার ভয়াল স্বরূপের ধ্যান করে প্রাপ্ত হতে পারে শান্তি, সুখ, সমৃদ্ধি, আর দূরীভূত হয় অসুর ভাব হতে উৎপন্ন শঙ্কা, জ্বর, দুর্ভোগ। হে নৃসিংহদেব, আপনার করুণা বড় বাহী আমায় প্রদান করুন। শ্লোক 9। আপনার অপ্রাকৃত যশ মহিমা সমস্বরে কীর্তিত হয়েছিল ব্রহ্মা, শিব, ইন্দ্র আদি দেবতাদের দ্বারা। আপনার অক্ষয় শক্তি তেজদীপ্তভাবে উপড়ে ফেলতে সক্ষম সব অবিশুদ্ধতাকে। হে নৃসিংহদেব, আপনার করুণা দৃষ্টি দিয়ে আমায় অবলোকন করুন। তো আজকে এই নৃসিংহ চতুর্দশীর পাবন তিথিতে সবাই ভক্তি সহকারে এই 9টি শ্লোক অবশ্যই পাঠ করবেন। এছাড়াও প্রত্যেক শনিবারে অবশ্যই এই শ্লোক 9টি ভক্তি সহকারে পাঠ করার চেষ্টা করবেন। তাহলে শনিদেব সর্বদা আপনার উপরে সন্তুষ্ট থাকবে, সেই সঙ্গে ভক্তবৎসল ভগবান নৃসিংহদেবের করুণা বড়বাহী সর্বদা আপনার উপরে বর্ষিত হবে। তো ভিডিও শেষ করার পূর্বে আজকেও থাকছে আপনাদের জন্য একটি প্রশ্ন, আর এই প্রশ্নের উত্তর দিবেন আপনারা কমেন্ট বক্সে। যাদের প্রশ্নের উত্তরটি সঠিক হবে তাদের কমেন্টে আমি একটা হার্ট দিয়ে দেওয়ার চেষ্টা করবো, যাতে করে আপনারা বুঝতে পারেন কার উত্তরটি সঠিক হয়েছে। তো আজকের প্রশ্ন হচ্ছে, ধর্মবিহীন দর্শন কি? ভাবপ্রবণতা, অন্ধ গোঁড়ামি, মানসিক জল্পনা কল্পনা, নাকি বুদ্ধিযোগ? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান নৃসিংহদেব তার করুণা বড়বাহী সবার উপরে বর্ষিত করুক, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। জয় ভক্তবৎসল ভগবান নৃসিংহদেব কি জয়।